এটা হচ্ছে টোটালি আমার হাতে করা কাচ্চি। বিসমিল্লাহ। আমি আমার কাচ্চির প্রেমে পড়ে যেতেছি ভাই।
এখন আমার কাচ্চি রান্নার প্রসেসিং শুরু হলো। মাংসগুলো মিডিয়াম সাইজ করে নিয়েছি। আদা রসুন জিরা বাটা দিলাম, তার সাথে রাঁধুনির মশলা, হলুদ দিলাম, এলাচ খা, তেজপাতা, মরিচের গুঁড়া, রাঁধুনি মশলার গুঁড়া, ঘি, টক দই, তার সাথে হচ্ছে আম্মুর হাতে বানানো মশলা, টেস্টিং সল্ট, লবণ, সয়া সস আর হচ্ছে টমেটো সস, আর তার সাথে দিয়ে দিলাম আলু বোখরা। আম্মুর হাতে স্পেশাল মশলা সাথে দিয়ে দিলাম বেরেস্তা, দিলাম সয়াবিন তেল, সাথে লবণ, দিলাম ঘুটা। তারপর আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। আলুগুলো ভেজে নিয়েছি। তারপর মাংসের উপর আলুগুলো দিয়ে সুন্দর মতো বেরেস্তা দিয়ে একটু বাদাম কুচি দিচ্ছি। এর সাথে হচ্ছে রাইসগুলো ঝরঝরা করে নিয়ে রাইস দেওয়ার পর পরে বেরেস্তা দিয়ে অল্প করে দুধ দিলাম, তার সাথে ফুড কালার। এখন আটা দিয়ে সারা পাতিলের মুখ ঢেকে নিলাম, বসায় দিলাম। এখন খোলার পালা। এটা খুলতে গিয়ে দেখি এটা টোটালি আটকে গেছে। তো আব্বু এসে এটা ভাইঙা তারপর খুলছে। যাই হোক আলহামদুলিল্লাহ, যখন এটা লুকটা দেখছি আমি একটু নাড়াচাড়া করতেছিলাম, এত সুন্দর ছিল মাশাআল্লাহ। তো চলুন আমি আমার জন্য রেডি করছি, দেন একসাথে রিভিউ দেওয়া যাক।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর বেশি বেশি করে খাচ্ছে। আমি আজকে কোনো রেস্টুরেন্টে না, ডিরেক্টলি বাসায় কাচ্চি রেসিপি করছি। দেন এই কাচ্চি নিয়ে আমি ছাদে রেডি হয়ে বসে পড়ছি খাবার জন্য। বাট এইখানে কিন্তু আমার সাথে একটা ছোটখাটো দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আমি যখন রান্না করছিলাম, পাতিলে হচ্ছে ঢাকনার বদলে আর কি সেনি বলে ওইটা দিয়ে আমি ঢাকছিলাম। দেন আটা দিয়ে যখন লাগাইছি, এটা রান্নার পরে আর ছুটে না। দুর্ভাগ্যবশত এটা হচ্ছে ভাইয়া, তারপর এত সুন্দর কাচ্চি বের করতে হইছে। তো যাই হোক, এত কষ্টের পরেও যদি এই খাবারটা খেতে ভালো হয়, স্মেলটা কিন্তু অনেক ভালো আসছে। এখন আমি এইটা ট্রাই করব। এটা হচ্ছে টোটালি আমার হাতে করা কাচ্চি। আমি টোটাল রান্না করছি। এখানে আবার কিন্তু আমার আম্মুর হাতে অনেক মশলা ইউজ করছি, খুব সুন্দর মতো কুক করছি। অবশ্যই আপনারা ছোট ছোট করে একটু দেখবেন আর কেমন হয় এটা আমাকে জানাবেন যে আপনারা কি আমার হাতের রান্নার ভিডিও দেখতে চান নাকি। আচ্ছা যাই হোক, কথা না বাড়াই ডিরেক্টলি খাবারে যাই। খুব সুন্দর একটা কালার আসছে।
রাইসটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে, তার সাথে আলুটা আরো সুন্দর সফটলি সেদ্ধ হয়েছে।
হচ্ছে কাচ্চির মাংস একটু বেশি বড় হয়, বাট আমি একটু ছোট ছোট করছি। একটু হচ্ছে আলু দিয়া আর একটু মাংস নিলাম। বিসমিল্লাহ। আমি কিন্তু অনেক বড় শেফ। সো আমি কিন্তু এখন এখানে একটু লেবু চিপা নিচ্ছি আর একটু মাংস নিলাম। আর মাংসের সফটনেস যেই রকম হয়েছে, দেন এইখানকার গ্রেভিটা মানে কাচ্চিগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে। আমার আসলে মিষ্টি মিষ্টিটা ভালো লাগে, তাই আমি একটু স্পাইসি টাইপ করছি। মানে অ্যাভারেজ আমার কাছে খুব ভালো লাগছে আমার কাচ্চিটা। এখন আমি আরেকটু নিচ্ছি। এখানে হচ্ছে মশলাটা দিয়া আলুটা দিয়ে। আমি আমার কাচ্চির প্রেমে পড়ে যেতেছি ভাই।
वाह क्या सीन है।
আমি এর আগে আরো কয়েকবার কাচ্চি রান্না করছি। যে কাচ্চিটা আমি রান্না করছি এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো হয়েছে, টেস্টও খুব ভালো লাগতেছে। দেন রিসেন্ট আমি কয়েকটা কাচ্চি খাইছি, এগুলোও ভালো ছিল, বাট আমার হাতের কাচ্চি আমার কাছে বেস্ট লাগতেছে। আর যারা যারা আমার এই কাচ্চি খাইতে চাইতেছেন তারা অবশ্যই কমেন্ট করেন, দেন আমার বাসায় চলে আসেন, অবশ্যই কাচ্চি রান্না করে খাওয়াবো। তো আমি কাচ্চিটা শেষ করি ভাই, এত মজা হয়েছে। আপনারা যদি আমার এই টাইপের ভিডিও আরো চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, দেন আমি আপনাদের কাছে আরো নতুন নতুন আইটেম নিয়ে হোমমেড রেসিপিগুলো নিয়ে ভিডিও বানাবো অবশ্যই।